গরম সুন্নি চিনো না, আরেকটা হলো আল কাদরিয়া। নামের শেষে যদি কাদিরা মাদিরা এই সমস্ত শব্দ আল্লাহর নামকে বিকৃতি করে রাখে, বুঝবেন তে গরম সুন্নি, বান্ডারি, সিন্নুখুর, মাজার পূজারি, কবর পূজারি। যত গরম সুন্নি তাদের নামের সাথে যদি জেহাদি থাকে তাহলে বুঝবেন তে মূলত জেহাদ বিরোধী লোক। আপনারা দেখছেন, কেউ কেউ দেখছেন যারা অনলাইনে থাকেন, আমাদের দেশে তিনজন আলেম নকল জেরুজালেম মানে নকল বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে যায়া ছবি তুলছে, পিছনে হলুদ গম্বুজ, বাইতুল মাকদাস মসজিদের গম্বুজ হলুদ না, তারা সেখান থেকে বিবৃতি দিচ্ছে।
আমরা এই 3 দিনে প্রায় 3000 কিলোমিটার সফর করছি। কোন জায়গায় আমরা ফিলিস্তিনের কোনো পতাকা দেখিনি। সব জায়গায় রাস্তার মধ্যে পিলারে পর্যন্ত ওরা দখল করছে, যে এই জিনিসটা বোঝানোর জন্য বললাম।
আচ্ছা, এটা বলার দরকার নাই, সমস্যা না। আপনি কিছু না না না, এগুলো এত হার্ড করে বলেন না, সমস্যা আছে। আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না, সবকিছু ফেসবুকে বলবেন না সবকিছু।
সবকিছু ফেসবুকে বলা যাচ্ছে না, লেখা যাচ্ছে না।
আপনি অফ থাকেন, সমস্যা ফেস লাগাবেন আপনি। আপনাদের মন মানসিকতা খুবই খারাপ।
মসজিদে আকসা সম্পর্কে আমরা যেসব তথ্য আপনাদেরকে দিয়েছি, আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায়।
আকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই। মসজিদুল আকসা নিরাপদ, আমরা নিয়মিত ঢুকতেছি, বের হচ্ছি, মুসল্লিরা নামাজ পড়তেছে, আসতেছে যাচ্ছে।
কয়েকদিন আগে মাত্র আমাদের রোজার মাস গেল, আপনারা রোজার মাসের ফজিলত শুনেছেন। ফজিলতের একমাত্রই কারণ ছিল কোরআন মাজিদ নাজিল হওয়া। এখন আমরা কোরআন ছাড়া আর সবগুলিকেই ফজিলত দিতেছি। যেই কোরআনের কারণে রমজানের এত ফজিলত ছিল, আমরা যে 2 টাকা খরচ করতে রাজি ছিলাম না, সেও রোজার মাসে 20 টাকা দান করার চেষ্টা করতাম। এখন দেখা গেল যে যেই কোরআনের ফজিলতে এত ফজিলত, সেই কোরআনটা বাদ দিয়ে আমরা আমাদের দুনিয়াদারি সব কিছু করতেছি। এই জন্য আমাদেরকে দুনিয়াতেই গজব, মুশকিল, মুসিবত আসতেছে। আপনারা জানেন এই মুহূর্তে আমাদের মুসলমানদের উপরে সারা পৃথিবীতে সবচেয়ে বড় গজব হলো ফিলিস্তিনিতে ইসরায়েলিদের নির্বিচারে মানবতা বিরোধী বোমা হামলা। আপনারা জানেন প্রত্যেকের ঘরে টিভি, রেডিও আছে। সেখানে রাফা নামক একটা শহর, একটা ইটও আর খণ্ডিত হওয়ার বাকি নাই। এই ইহুদিরা, মুসলমানরা যত কোরআন থেকে আমরা দূরে সরে যাচ্ছি, ইহুদিরা তত আমাদের মাথায় সাওয়ার হচ্ছে। ফিলিস্তিনের 70% অংশ বিধ্বস্ত হয়েছে, গ্যাস নাই, পানি নাই, বিদ্যুৎ নাই। ওই অবস্থায় মুসলমানদের কোনো খানা নাই।
তাদের উপরে এখন ঈদের দিনও 65 জন মুসলমান, ফিলিস্তিনি মুসলমান হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা বাংলাদেশ থেকে শুধু হুঙ্কার দিলেই হবে না, কোরআনের অনুসরণ করে কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, যেন আল্লাহ পাক আমাদের দোয়াটা কবুল করেন। আমরা কি ফিলিস্তিনি ভাইদের পক্ষে না বিপক্ষে? সবাই পক্ষে। আমরা একটু হাত তুললে আল্লাহ পাককে দেখাই দিই আমরা সবাই ফিলিস্তিনি ভাইদের পক্ষে আছি। যুদ্ধে যাবার, জেহাদে যাবার যদি সুযোগ থাকতো আমরা তাদের জন্য জেহাদে যাওয়ার জন্য প্রস্তুত আছি। রাজি আছি সবাই ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখছেন, কেউ কেউ দেখছেন যারা অনলাইনে থাকেন, আমাদের দেশে তিনজন আলেম নকল জেরুজালেম মানে নকল বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে যায়া ছবি তুলছে, পিছনে হলুদ গম্বুজ, বাইতুল মাকদাস মসজিদের গম্বুজ হলুদ না। তারা সেখান থেকে বিবৃতি দিছে যে ইসরায়েলিরা আল আকসা মসজিদের কোনো ক্ষতি করে না। এই দেখেন আমাদের পিছনে আল আকসা মসজিদ অক্ষত আছে, অবিকল আছে। যেই সমস্ত দেশের ওহাবিরা, আমরা হইলাম ওহাবি, আপনারা ওহাবি, আপনারা যে বলতাছেন ফিলিস্তিনে হামলা হচ্ছে, মানুষ খুন খারাপি হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। আপনারা কি একমত এই কথার সাথে? এই শয়তান সব সময় ভালো কাজও শয়তানি করে। এর মধ্যে আমার নামে নাম একটা তার লেন্সের মধ্যে জেহাদি আছে। তো যত গরম সুন্নি তাদের নামের সাথে যদি জেহাদি থাকে তাহলে বুঝবেন তে মূলত জেহাদ বিরোধী লোক। তে কি লোক? আরেকটা চিনা না, গরম সুন্নি চিনো না, আরেকটা হলো আল কাদরিয়া। নামের শেষে যদি কাদিরা মাদিরা এই সমস্ত শব্দ আল্লাহর নামকে বিকৃতি করে রাখে, বুঝবেন তে গরম সুন্নি, বান্ডারি, সিন্নুখুর, মাজার পূজারি, কবর পূজারি। কথা ক্লিয়ার বুঝে আসছে? এদের থেকে একটু দূরে থাকা ভালো। ডায়াবেটিসের রুগীরা চিনি খান না খান না? চিনি খান, দূরে থাকেন। যারা মুসলমান, যারা রাসূলের সাথে, সাহাবে কেরামের সাথে, যারা 73 কাতারের এক কাতারের সাথে যারা জান্নাতে যেতে চায়, তারা এই সমস্ত গরম সুন্নিদের থেকে দূরে থাকতে হবে। যেইভাবে ডায়াবেটিসের রুগীরা চিনির থেকে দূরে থাকেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।